কি কাটলা তুমি? কেক কাটছো? কার হ্যাপি বার্থডে?
বাবা হ্যাপি বার্থডে।
বাবার হ্যাপি বার্থডে?
বাবা হ্যাপি বার্থডে।
ও বাবু, ও, কোথায় তোমার সে বাবু? ওই ঘরে রেখে আসছো? বাবু না একা একা কান্না করবে। দাঁড়াও, বাবুকে নিয়ে এসে দিচ্ছি। ওকে, আচ্ছা তুমি এখানে বসো। কার বার্থডে?
বাবার বার্থডে হচ্ছে।
বাবুর বার্থডে হচ্ছে, তো আমাদেরকে একটু কেক দাও। হেভি টেস্টি তো, খুব সুন্দর। তোমার মাথার উপর কি ওটা? ওগুলো কি? ওই যে ওইগুলো কি দেখো তো, একটু তাকাও। ওই যে দেখো প্রজাপতি, দেখো দেখো দেখো, দেখছো কতগুলো প্রজাপতি? হ্যাঁ, কি হয়েছে? বাড়িতে নিয়ে যাবা? কোন বাড়িতে নিয়ে যাবা?
না, বাড়ি আমাদের আর যাবো।
আচ্ছা নিয়ে যাও। হ্যাঁ হয়েছে তো কেক কাটা। তোমার বাবুর বার্থডে কয়টা কেক নিয়ে এসো যে কেটে কেটে শেষ হচ্ছে না? দুইটা? দুইটা কেক নিয়ে এসছো? দেখি তোমার বাবুটা তো অনেক কিউট, খুব সুন্দর। কে নিয়ে এসছে?
বাবা নিয়ে এসছে।
বাবা নিয়ে এসছে? দেখি কি কালারের এটা?
Pink colour.
Pink colour. একটু দাঁড় করাও তো দেখি কত বড় তোমার বাবুটা। হ্যাঁ আমার কাছে না মরা মরা লাগছে। আর ওর চুলগুলো কিসের মতো আফসিন? তুমি কিসের মতো বলো? হ্যাঁ, কিসের মতো চুলগুলো? কিসের মতো বলো তো? বলো না একটু শুনি।
বাবুর।
বাবুর চুল?
বাবুর মতো ছিল, বুড়ির মতো নাই।
ভূতের মতো নেই। ওকে যখন পুতুলটা নিয়ে এসে দেওয়া হয় তখন আফসিন বলছে যে হলো চুলগুলো নাকি ভূতের মতো।
বাবাকে বলছি।
বাবাকে বলছিলা? কি বলছিলা?
বাবা বুড়ির মতো চুল।
হ্যাঁ বাবা দেখো ভূতের মতো চুল।
কাটিছি।
হ্যাঁ তুমি কেটে দিয়েছো? সত্যিই ভূতের মতো। তুমি ভয় পাচ্ছ না ওকে দেখে?
সকালে ভয় পাচ্ছি।
সকালে ভয় পাচ্ছিলা, এখন পাচ্ছ না?
কেকের মধ্যে শুষি।
হুম,
কেকের মধ্যে।
ও কেকের মধ্যে শুয়ে পড়ছে। বাবু জানে না।
কোথায়?
বাবু কিচ্ছু জানে না।
হবে।
হ্যাঁ, ধুয়ে দাও। আফসিন টাটা, বাই বাই। আফসিন তুমি একটু বলো, সবাই লাইক করে দিও, একটু বলো।
দুধ দিছি।
ও কিন্তু ধোয়ায় ব্যস্ত।